Welcome friend, সমস্ত ধরনের সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখবেন এবং ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটি সার্কুলার এই যে Office of the Controller and Auditor General থেকে পাওয়া গেছে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, ডেট দেখছেন। তবে রাজ্যের সরকারি কর্মচারী ও শিক্ষকরা দেখে রাখবেন, কারণ এটি সার্ভিস রুল সম্পর্কিত এবং সার্ভিস রুল কেন্দ্র এবং রাজ্য সকলেরই প্রায় একই রকম। এখানে সাবজেক্টে কি বলা হচ্ছে দেখুন, এই যে grant of notional increment to the central government employees retiring from service on thirty June or thirty first December, অর্থাৎ যারা তিরিশে জুন এবং একত্রিশে ডিসেম্বর যারা রিটায়ার করছেন তাদের একটা নোশনাল ইনক্রিমেন্ট দিতে বলা হচ্ছে। কি বিষয়টি কেন বলা হচ্ছে এবং নোশনাল ইনক্রিমেন্টটা কী এখানে, যে আপনারা জানেন যে সারা বছর কাজ করার পর একজন সরকারি কর্মী বা শিক্ষক ফার্স্ট জানুয়ারি জান ফার্স্ট জুলাই একটা ইনক্রিমেন্ট পান। তবে কেন্দ্রীয় সরকার সপ্তম বেতন কমিশনে দুটি ইনক্রিমেন্ট ডেট করেছে, ফার্স্ট জুলাই এবং ফার্স্ট জানুয়ারি। আমি আগে ছিল সবারই ফার্স্ট জুলাই, আমি ফার্স্ট জুলাই ধরেই কথাটা বলছি। কোনো একজন কর্মচারী সারা বছর কাজ করার পর তিরিশে জুন রিটায়ার করে গেল, তাহলে ফার্স্ট জুলাই তাহলে কি সে ইনক্রিমেন্ট পাবে না? এই নিয়েই কিন্তু ও গ্রিভান্স ছিল, সুপ্রিম কোর্টে কেস হয়েছিল। তারপর সুপ্রিম কোর্ট কি অর্ডার দিচ্ছে সেটাও দেখে রাখুন। সুপ্রিম কোর্ট কিন্তু সেই ইনক্রিমেন্ট গ্র্যান্ট করেছে। এই যে এই জায়গাটা দেখবেন, এই প্যারাটা, the Honourable Supreme Court has ordered allowed the grant of one annual increment to the petitioner retiring on thirty June or thirty first December which they earn on the last day of their service for rendering one year qualifying service preceding one year to the date of retirement. তাহলে দেখলেন যে সুপ্রিম কোর্ট বলছে যে সারা বছর কাজ করা করার পর যিনি তিরিশে জুন বা একত্রিশে ডিসেম্বর রিটায়ার করছেন তাকে ফার্স্ট জুলাই বা ফার্স্ট জানুয়ারিতে একটা ইনক্রিমেন্টটাকে দিতে হবে। তাহলে এই ধরনের যদি অর্ডার হয় তাহলে সেটা সকলের জন্য গ্রাহ্য হবে, যদিও এখানে যারা পিটিশনার ছিল তাদেরকে দিতে বলা হচ্ছে। এবারে এবারে এই এই অর্ডারটা কিন্তু এক্সক্লুসিভ ফর এই যে ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের জন্য এই অর্ডারটা, এই যে for exclusive use in I A and A D only, অর্থাৎ ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের জন্য এটা দেওয়া হয়েছে। কিন্তু এটা নিয়ে যদি চ্যালেঞ্জ করা যায় তাহলে কিন্তু আশা করি সকলেই এটা পাওয়ার যোগ্য। অনেকেই আছে যারা কিন্তু তিরিশে জুন রিটায়ার্ড করছেন, তাহলে তারা যদি চ্যালেঞ্জ করে আশা করি তারাও কিন্তু এই ফার্স্ট জুলাই একটা ইনক্রিমেন্ট পাবে, যেটা কিন্তু অনেক বেনিফিট দেবে তাকে, রিটায়ার্ড বেনিফিট অনেক দেবে তাকে, পেনশনের ক্ষেত্রে, গ্র্যাচুইটির ক্ষেত্রে অনেক বেনিফিট সে তাহলে কিন্তু পাবে। বেশ হাজার কয়েক হাজার টাকা কিন্তু সে আরও বেশি পেতে পারে। এখানে এই অর্ডারটার সুপ্রিম কোর্টের অর্ডারের বেসিসে এ এই যে এক্সক্লুসিভ এই ডিপার্টমেন্টের জন্য কিন্তু এটা বলা হচ্ছে যে এই ডিপার্টমেন্টের সবাইকে দিতে বলা হচ্ছে, যারা পার্টি ছিল বা না ছিল সবাইকে দিতে বলা হচ্ছে। It has been Decided to extend the benefit one annual increment with monetary benefit to all the employees retiring from service on thirty June or thirty first December on completion of one year qualifying service for pension uh, and pensionary benefit, irrespective of whether they are party applicant to a court case or not with respect uh, to the said matter. তাহলে দেখলেন যে প্রত্যেককেই দিতে বলা হচ্ছে এই ডিপার্টমেন্টের যারা ওই তিরিশে জুন বা একত্রিশে ডিসেম্বর রিটায়ার করছেন। সুতরাং এই অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে যদি চ্যালেঞ্জ করা যায়, তাহলে আশা করা যায় যে যাদের এই কন্ডিশন হবে তারা সকলেই পেতে পারে। তবে অর্ডারটা অবশ্যই ফলো হবে কবে থেকে? সুপ্রিম কোর্টের যে অর্ডার ডেট এগারো চার দু হাজার তেইশ, সেদিন থেকে বা তার পর থেকে, তার আগের কিন্তু কেউ এই বেনিফিটটা পাবেন না। ধন্যবাদ।